নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে সর্ষে পোস্ত দিয়ে ডিমের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে দুটো ডিম সেদ্ধ করে হাফ করে নিয়েছি। এবার আমি প্রথমে একটা দেখো মিক্সিং জার নিলাম। এটার মধ্যে আমি প্রথমে মিক্সিং জারের মধ্যে আমি এক চামচ দেখো পোস্তদানা দিয়ে দেব। এক চামচ পোস্তদানা দিলাম, আর দেব এক চামচ সর্ষে, হলুদ সর্ষে দিয়ে প্রথমে এটাকে আমি শুকনো অবস্থায় একটু গ্রাইন্ড করে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখো শুকনো অবস্থায় একটু আমি গ্রাইন্ড করে নেই। দেখো বন্ধুরা, আমার মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। এবার আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ডিমগুলো আমি ভেজে নেব। এবার এবার পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিচ্ছি আমি। দিয়ে ডিমগুলো একটু হালকা করে ভেজে নেব। এবার আমি উল্টে দেব ডিমগুলোকে। আর যেসব নতুন বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো বন্ধুরা। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি, আর বেশি আমি ভাজবো না। এবার আমি আর একটু তেল দিয়ে দেব। আর এখানে দেখো আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম আর চার পাঁচ কোয়া রসুনও কেটে নিয়েছি। এবার এগুলো আমি দিয়ে দেব।
দিয়ে ভালো করে একটু ভাজতে হবে লাল লাল করে পেঁয়াজগুলোকে। সামান্য লবণ আমি অ্যাড করে দিচ্ছি, তাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিলাম। একটু সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে আরও একটু ভাজতে হবে। এবার দেখো একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটোই নিয়েছি আমি, এটাকেও ভালো করে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেব। টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি আমি। এবার দেখো এই যে পেস্টটা বানিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দেব। আর মিক্সিং জারটা ধুয়ে আমি জল দিয়ে দেব। এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব।
এবার দেখো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেখো তিনটা কাঁচা লঙ্কাও দেব। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। খুব একটা জল আমি দেব না এটার মধ্যে, একটু সেমি গ্রেভি টাইপের হবে। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা কমিয়ে আমি একটু জাস্ট দু মিনিটের মতো একটু ঢাকা দেব। জাস্ট দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা।
এবার আমি দেখো বন্ধুরা গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে তারপর আমি সার্ভ করব। বন্ধুরা আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে তোমাদের এত মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।